হতভাগা ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র। নেইমারকে ছাড়াই ব্রাজিলের দল ঘোষণা করতে হবে। ব্রাজিলিয়ান তারকা নেইমারের জীবনে যেমন যেন ইনজুরির সঙ্গে বসবাস নিত্যসঙ্গী হয়ে দাঁড়িয়েছে। সর্বশেষ খবর, সান্তোস ক্লাব ব্রাজিলিয়ান ফুটবল ফেডারেশনকে জানিয়েছে, নেইমার এক থাই ওটেমাতে ভুগছেন। বৃহস্পতিবার এক ট্রেনিং সেশনে ব্যথা অনুভব করার পর মেডিকেল টেস্টে এই চোট ধরা পড়ে। ফলে আগামী সোমবার কোচ কার্লো আনচেলত্তির ঘোষিত হতে যাওয়া বিশ্বকাপ বাছাই পর্বের শেষ দিকের ম্যাচগুলোর জন্য ব্রাজিল দল থেকে নেইমারের উপস্থিতি এখন বড় প্রশ্নের মুখে দাঁড়িয়েছে। এমন খবর ব্রাজিলের ভক্তদের জন্য বড় ধাক্কা, কারণ দীর্ঘ সময় পর নেইমার নিয়মিত খেলায় ফিরেছেন এবং দুর্দান্ত ফর্মেও দেখাচ্ছিলেন। এই বছর এখন পর্যন্ত সান্তোসের হয়ে উনিশ ম্যাচ খেলে ছয় গোল করেছেন তিনি। আরও বড় দিক হলো, টানা সাত ম্যাচে পুরো নব্বই মিনিট খেলেছেন নেইমার জুনিয়র। বিশেষ করে ক্রুজেইরোর বিপক্ষে দুই এক ব্যবধানের নাটকীয় জয়ে তিনি দারুণ পারফরমেন্স করেন এবং শেষ মুহূর্তে পরিবর্তিত হয়ে মাঠে ছাড়লেও প্রায় পুরো ম্যাচ খেলেছিলেন নেইমার। এমন ধারাবাহিকতার মাঝে হঠাৎ ইনজুরি ফের তার গতি থামিয়ে দিল। সান্তোস জানিয়েছে, নেইমার ইতিমধ্যে চিকিৎসা শুরু করেছেন। একত্রিশে আগস্ট ভিলা বেলমিরোতে ফ্লুমিনেন্সের বিপক্ষে ম্যাচে তিনি দলে ফিরতে পারেন বলে আশা করা হচ্ছে। তবে প্রাথমিক অনুশীলনে অংশ নেওয়ার পর তার পক্ষে সম্ভব নয়। আগামী সপ্তাহের শুরুর দিকেই মেডিকেল টিম নতুন।